আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। আচ্ছা, তুমি কি জানো রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছের যে প্রস্তুতিটা সেটা কিন্তু এক সেম? তো কিভাবে ভাইয়া, কিভাবে প্রস্তুতি নিলে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কাভার হবে এবং গুচ্ছ কাভার হবে, অনেক জনের প্রশ্ন। এবং আমি তোমাদের দেখানোর চেষ্টা করব এক দিলে তোমরা কিভাবে দুই পাখি মারতে পারো। তো আজকে আমি কথা বলবো জিএসটি এবং আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে প্রস্তুতিটা মোটামুটি সেম লেভেলের হবে। তো এর আগে অবশ্যই বলবো, যারা এই চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমরা সকল এডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও আমরা দিচ্ছি। আর বাসায় থাকার কারণে কিন্তু বোর্ডটা ছোট হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটি যে ভর্তি প্রস্তুতির কথা বলি আমরা, তোমরা জানোই যে আমরা মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কথা বলি, তাই না? তো আমি যদি কথা বলি রাজশাহী ইউনিভার্সিটির, আমরা এখানে দেখতে পারবো যে এ ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে আর জিএসটির হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে। এখন বলতে পারো যে ভাইয়া জিএসটি ভর্তি পরীক্ষাটা কি হবে? হ্যাঁ, জিএসটি ভর্তি পরীক্ষাটা হবে। কয়েকটা বিশ্ববিদ্যালয় বার হলে কি তুমি কি জিএসটি ভর্তি পরীক্ষা তুমি দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে। তোমার যদি কম প্রিপারেশন থাকে তাহলে কিন্তু তুমি গুচ্ছের মধ্যে চান্স পাবে। আচ্ছা, আমরা একটু দেখি যে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট এবং জিএসটির বি ইউনিট। ওকে, ভর্তি প্রস্তুতি শুরু করার আগে আমরা দেখবো যে এখানে মিলটা কি। এই দুইটার মধ্যে আমরা দেখতে পারবো এখানে মানে ইংলিশের যদি কথা বলি, first paper English first paper থেকে প্রশ্ন আসে না, ইংলিশ ফার্স্ট পেপার থেকে প্রশ্ন আসে না। যদি সেম মিলটা দেখি তাহলে এখানে ইংলিশ ফার্স্ট পেপার থেকে তেমন প্রশ্ন আসবে না। মেইনটা ফোকাস করতে হবে কি ভোকাবুলারি প্লাস হচ্ছে কি গ্রামাটিক্যাল পার্ট, ভোকাবুলারি এবং গ্রামাটিক্যাল পার্ট। তো প্রথম যেটা করতে হবে, তোমার যদি স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছের জন্য থাকে তাহলে তোমাকে মেইন ফোকাস করতে হবে ভোকাবুলারি এবং গ্রামাটিক্যাল পার্ট। আর তোমরা জেনে খুশি হবে, আমাদের কিন্তু জিএসটি রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রামের কিন্তু কোর্স চলতেছে। এবং তোমার যদি স্বপ্ন থাকে জিএসটি এখানে পড়তে পারবা, তোমার যদি স্বপ্ন থাকে রাজশাহী ইউনিভার্সিটি পড়তে পারবা। আমাদের কিন্তু পেড বেসের ক্লাসও আমাদের কিন্তু কমেন্টে দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে তোমরা ইউটিউবে অনেকজনে দেখছো। তো এখানে যে অফারটা চলতেছে এখানে তুমি 750 টাকা দিয়ে ভর্তিটা হতে পারবা। হ্যাঁ, 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবে এক দিলে তিন পাখি মারার জন্য। রাজশাহী, জিএসটি এবং চট্টগ্রামের সাথে সাথে তোমরা এখানে 70টি পরীক্ষা ফ্রি পাবে। তো আশা করি তোমরা তাড়াতাড়ি এখানে এনরোল করবে, না হলে কিন্তু তোমরা বস্তাবে আর কি। তো আমাদের রুটিনটা তোমরা দেখতে পারবা। তো মেন বিষয়টা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটির ভোকাবুলারি পার্ট এবং গ্রামাটিক্যাল পার্টটা মিল থাকবে। 2 নাম্বার দেখতে পারবা জিএসটির যদি প্রিপারেশনটা নেও তাহলে এখানে যেটা করবা যে বাংলা, কি বাংলার প্রিপারেশনটা আমরা যদি দেখতে পারি এখানে জিএসটির মধ্যে 35টা কোশ্চেন থাকে বাংলায়, আর যদি রাজশাহী ইউনিভার্সিটি দেখি তাহলে 28টা কোশ্চেন থাকে। কয়টা?
28টা কোশ্চেন থাকে। দেখবা যদি তুমি এখানে বাংলার প্রস্তুতিটা নেও রাজশাহী এবং জিএসটি, তাহলে দেখতে পারবে মোটামুটি এখানে সেম থাকবে। যেটা হয় যে এখানে 35টার মধ্যে এখানে বাংলা থেকে যে প্রশ্নগুলো আসে, অর্থাৎ প্রথম থেকে সেম ভাবে এই রাজশাহী ইউনিভার্সিটির মধ্যেও কিন্তু এখানে 15 থেকে 16টা প্রশ্ন এসে পড়ে। তো এখানে যেটা করবা যে এখানে যে ব্যাকরণ পার্টটা পড়বা, সেটা দেখবা তুমি আবার রাজশাহীতে কাজে লাগে। মেন বিষয়টা হচ্ছে যে রাজশাহী এবং যে গুচ্ছের ভর্তি প্রস্তুতি শর্ট সিলেবাসে হয়। তো শর্ট সিলেবাসে হওয়ার কারণে কিন্তু তাদের প্রস্তুতিটাও সেম থাকে, তাদের প্রসেসটাও সেম থাকে। জাস্ট হচ্ছে তুমি গাইডলাইন অনুযায়ী যেতে পারতেছো না, অর্থাৎ তোমাকে আমি বললাম যে আমেরিকা যাবে, কিন্তু আমেরিকা তুমি অনেক জায়গা দিয়ে যেতে পারবে, কিন্তু তোমাকে যেটা করতে হবে কম সময়ের মধ্যে যেটা যেতে পারবে সেটার জন্য কিন্তু তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি এবং জিএসটির ভর্তি প্রস্তুতিটা নিতে হবে, যাতে তুমি সহজে চান্সটা পাও। তাহলে মিল কিন্তু অনেকগুলো রয়েছে। শর্ট সিলেবাসটা যদি তুমি কভার করতে পারো তাহলে দেখবে যে রাজশাহী ইউনিভার্সিটি তুমি 80% প্লাস কমন পাবে, আর জিএসটিতে 85 বা 89 বা 90% কমন পাবে। কারণটা কি দেখো, এখানে শর্ট সিলেবাসে বললেই যে সবকিছু হবে এরকম না, কিছু কিছু টপিক আছে শর্ট সিলেবাসের বাইরে, কিন্তু সেগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে প্রশ্ন আসে। যেমন কি সন্ধি, সন্ধি কিন্তু বাইরের টপিক, কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছে, যদি তোমরা রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রস্তুতি নাও বা জিএসটির ভর্তি প্রস্তুতি নাও, মোটামুটি সেম প্রস্তুতি তোমাদের নিতে হবে। তো এই জন্যই তোমাদের কিভাবে রাজশাহীতে বা গুচ্ছে বা তোমাদের কিভাবে পাবলিক করা যায়, এই জন্যই কিন্তু আমাদের জিএসটি, RU বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোর্সটা। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলে এখানে ভর্তি হয়ে যাও, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।